নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জারবেরা ফুল গাছে গ্রীষ্মকালে কিভাবে কেয়ার করব জারবেরা গাছকে এবং কিভাবে খাবার দাবার দিতে হবে, কতদিনের ব্যবধানে দিতে হবে এবং জারবেরা গাছের স্পেশাল কোন টিপস অবলম্বন করতে হবে যাতে করে গাছে ফুটবে তো প্রচুর ফুল, তার পাশাপাশি জারবেরা গাছও থাকবে সুস্থ। তো বন্ধুরা, একটু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল বাগান প্রেমীদের মাঝে, কারণ প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসে। তাই বলবো বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন আর অবশ্যই অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলো বানানোর জন্য। তো বন্ধুরা, সবার প্রথমে যে কাজটা বলবো, আপনাদের জারবেরা গাছের কালার দেখবেন শীতকালে যেরকম হয় তার থেকে অনেকটা ফেড হয়ে যায়। যাদের কাছে মানে যাদের বাড়িতে গ্রিন নেট লাগানোর সুব্যবস্থা রয়েছে তারা পারলে গ্রিন নেটের নিচে রাখুন, তাতে গাছের কালার যেমন একদিক থেকে মানে ফুলের কালার একদিক থেকে ভালো থাকবে, তেমন কিন্তু গাছের পাতার উপরেও যে ডিরেক্ট সানলাইট যদি পড়ে জারবেরা, হাইব্রিড জারবেরার বিশেষত পাতাগুলো অনেকটা মুরছিয়ে যায় এবং পোড়া পোড়া দাগও চলে আসে অনেক ক্ষেত্রে। তো সেই জন্য বলবো যে যদি পারেন গ্রিন নেটের নিচে রাখুন। আমার কিন্তু খোলা আকাশের নিচেই থাকে, কারণ সেই উপায় নেই গ্রিন নেট না লাগানোর বা শেড কোনোভাবে পলিশেডের তলায় রাখার। তো রাখতে পারলে খুবই ভালো হয় জারবেরা গাছ, আর না হলে আমার মতন খোলা আকাশের নিচেই থাকুক। যে কেয়ার বলবো একদম স্টেপ বাই স্টেপ সেই কেয়ারগুলো করতে থাকবেন, দেখবেন ভালো থাকবে গাছ, সুস্থ থাকবে আর ফুলও কিন্তু সমান তালে দিতে থাকবে। জারবেরা গাছের একটা জিনিস যেটা বলবো যে ফাঙ্গিসাইডের ব্যবহার, মাসে দুবার ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, এটা মাথায় রাখতে হবে আপনাদেরকে। আর ফাঙ্গিসাইড অবশ্যই সন্ধ্যার দিকে করবেন স্প্রে করলে, কখনোই দুপুরবেলা বা দিনের বেলা সূর্যের আলোর মধ্যে করতে যাবেন না। তো যেটা আর একটা কাজ বলবো যে আমরা যখন জল দেব, জল দেওয়ার সময় ভীষণ সতর্কভাবে জলটা দিতে হবে। তার কারণ কোনোভাবেই যেন গাছের যেখানে জারবেরা গাছের যেখানে গোড়াটা রয়েছে সেই স্থানে যেন জলটা গিয়ে না হোল্ড হয়ে থাকে, অর্থাৎ জমে যেন না থাকে সেই জায়গায় যেখানটা গোড়া, তো সেই জায়গাটা যেন জমে না থাকে, তাই জন্য পিরামিডের মতন মাটিটাকে রাখতে হবে। অর্থাৎ যেখানে গাছটা প্রতিস্থাপন রয়েছে সেই গাছটা উঁচু জায়গায় থাকবে এবং ধীরে ধীরে কিন্তু টবের কিনারা বরাবর ঢালু হয়ে চলে আসবে বিষয়টা, তো বুঝতে পারছেন। আর এই যে হয়ে যাওয়ার পর, ফুল হয়ে যাওয়ার পর এই স্টিকগুলোকে কিন্তু কেটে দিতে হবে। তো এইগুলো থাকলে অনেক সময় ছত্রাকের আক্রমণ বা ফাঙ্গাসের আক্রমণ দেখা দেয়, সেই জন্য এই ব্যবস্থাপনাটা আমাদের করতে হবে। আর যেটা টবের মিডিয়ায় বললাম, এটা দেখবেন যে জল দিতে দিতে একটা টাইমে না একটা টাইমে টবের কিনারা থেকে মাঝ বরাবরের দিকটা ঢালু হয়ে যায়, তো সেই হতে দেওয়াটা চলবে না। অর্থাৎ সপ্তাহে একবার করে টবের মিডিয়াটা খুঁচিয়ে টবের যে মাটি সেটা গোড়ার দিকটা উঁচু করে দেবেন এবং টবের যে নিচের মানে কিনারা ধরে একটা একটু ডিপ মানে একটু ডাউন করে রাখবেন, সেইখানে জলটা প্রদান করবেন, যাতে করে গাছের গোড়ার দিকে না জলটা চলে যায়। এটা কিন্তু খেয়াল রাখলে আপনার জারবেরা গাছ কোনোদিনও মারা যাবে না, ভালো থাকবে গাছ, সুস্থ থাকবে। আর এইভাবে ঠিক পাবেন প্রচুর পরিমাণে ফুল। তো এই টিপস আর ট্রিক্সগুলো মাথায় রাখতে হবে। কীটনাশকের ব্যবহারটা বলে দেবো ঝটপট একবার। এই মাটি খোঁচাচ্ছি খাবার দেবো বলে। তো কীটনাশক 10 দিনের ব্যবধানে স্প্রে করবেন, অন্যান্য গাছে যেরকম বলি সেই রকমভাবেই স্প্রে করবেন। কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে করতে পারলে খুবই ভালো। আর ছত্রাকনাশক মাসে দুবার। এই দুটো জিনিস মাথায় রেখে দেবেন, জারবেরা গাছে কোনো সমস্যা আপনাদের হবে না। আর এই তিনটে গাছের খাবার আমি দেবো, তো তিনটে গাছের খাবার আমি দেখাচ্ছি, এখানে রয়েছে, কিন্তু আমি একটা টবের খাবারের পরিমাপ বা রেশিও আমি বলে দিচ্ছি। একটা 10 বা 12 ইঞ্চি টবের যে রেশিও আমি বলে দিচ্ছি, নিমখোল 1 টেবিল চামচ, এটা সরিষার খোলের গুঁড়ো অন্তত 3 থেকে 4 দিন কম করে, আর না হলে এক সপ্তাহ রোদ্রে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে সরিষার খোলের গুঁড়োটাকে ব্যবহার করবেন। একটা 10 বা 12 ইঞ্চি টবের জন্য 1 টেবিল চামচ পরিমাণে লাগবে সরিষার খোলের গুঁড়ো। এটা পটাশ, লাল পটাশ, রাসায়নিক সার। যদি এর পরিবর্তে আপনারা অর্গ্যানিক পটাশ ব্যবহার করতে চান তাহলে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটা 1 টেবিল চামচ নেবেন। 1 টেবিল চামচ হাড় গুঁড়ো বা বোন ডাস্ট যেটা, সেটা নিতে হবে। 1 টেবিল চামচ নিতে হবে শিংকুচি বা হর্ন মিল। আর তার সাথে যে দুটো জিনিস স্পেশালি নিতে হবে সেটা অবশ্যই লেদার মিল বা চামড়াকুচি সার, এটা 1 চা চামচ পরিমাণে নেবেন। আর 1 চা চামচ পরিমাণে নেবেন জিয়ার দানা, যা বায়োজাইম নামে পাওয়া যায়। এই কটা উপাদান একটা 10 বা 12 ইঞ্চি টবের জারবেরার জন্য টবের মাটিতে যে খাবার দিতে হবে আমাদের, এই খাবারগুলো আমরা দেব। এরপরে কিন্তু আরও খাবার আছে পাতায় স্প্রে করার, সেগুলো স্টেপ বাই স্টেপ বলবো যেভাবে সেভাবে করবেন, দেখবেন আপনার গাছে ফুলে ফুলে সবসময় ভরে থাকবে। তো বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে খাবারগুলো, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকের সাথে খুব খুব ভালোভাবে মিশে যায়। সেই কারণে আমাদের কিন্তু এই মিক্সটা করে নিতে হবে। তো এইভাবে মিশিয়ে নিচ্ছি দেখুন। তার আগে বলে দিই যে গাছের যে ফিডার রুটগুলো আছে, যারা যারা কিনা খাদ্যটাকে সংগ্রহ করে পাতায় পৌঁছিয়ে দেবে, তাদের জন্য এই মিশ্রণটা খুব ভালোভাবে দরকার। কারণ টবের চারিধার ধরে খাবার দেব এবং চারিধার থেকে যাতে ফিডার রুটগুলো সমপরিমাণে খাদ্যটাকে সংগ্রহ করতে পারে এবং সংগ্রহ করার পরে যাতে পাতায় পাতায় পৌঁছে দেয়, সেই কাজটার জন্যই সব খাবারগুলোকে সমান ভাগে ভাগ করে নিয়ে আমাদের কিন্তু টবের মিডিয়ায় প্রদান করতে হবে। তো দেখুন তিনটে ভাগ করে নিলাম, কারণ তিনটে টবেই দেবো সমান মানে সমান মাপের টব, তো সেই জন্য তিনটে মোটামুটি আইডিয়ালি একটা ভাগ করে নেওয়া হলো। এবারে টবের মিডিয়ায় এইভাবে খাবারটা দেবো চারিধার ধরে, এবং দিয়ে কিন্তু আর একটা জিনিস দিতে হবে, সেটা আমি অবশ্যই দেখাচ্ছি। তার আগে বলে দিই যে খাবার দেবো, মাটি চাপা দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো।
জল দিয়ে দেবো। জলটা কখনোই মানে প্রচণ্ড পরিমাণে ভরে দেবো না, কারণ আমি আগেই বলেছি যে জারবেরা গাছ কিন্তু জল মানে হালকা ময়েশ্চার মাটি পছন্দ করে, জল পছন্দ করে, অতিরিক্ত জল কিন্তু কখনোই জারবেরা পছন্দ করে না। তাই এই খাবার দেবো, খাবার দেওয়ার পর ভরপুর জল দেবো না, যেটাতে খাবারগুলো টবের মাটির সাথে মিশতে সাহায্য করবে সেই পরিমাণে কিন্তু জল প্রদান করতে হবে জারবেরা গাছের জন্য। তো এই খাবারটা কতদিনের ব্যবধানে দেব? এই খাবারটা এই গ্রীষ্মে এই এপ্রিল মাসে এই একবারই আমরা প্রদান করব টবের মাটিতে। তারপরে আবার মে মাসের যে খাবার দিতে হবে বা মে মাসের যে কেয়ার নিতে হবে তার ভিডিও আমি নিয়ে আসব, কিভাবে রাখতে হবে, তখন টোটালি অনেক কিছুই চেঞ্জ হয়ে যাবে, তো সেগুলো তখন দেখে নিতে পারবেন। তো মাটি চাপা দিয়ে দিচ্ছি, তা খাবার দেওয়া হয়ে গেছে। তো খাবার দেওয়ার পর মাটি চাপা দিয়ে দেবো। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই জারবেরা গাছের যে মানে অতিরিক্ত সূর্যালোক, এই সূর্যালোক কিন্তু পাতাগুলোকে নষ্ট করে দেয়। তো দেখুন এখানে যে গোড়ার দিকটা সেখানটা উঁচু এবং টবের দিকে মানে কিনারার দিকে যত আসছে তত ঢালু, এইভাবে মিডিয়াটা আমাদের দিয়ে রাখতে হবে। তাহলে যে জলটা সেটা টবের কিনারা ধরেই থাকবে আর ধীরে ধীরে শিকড়ের দিকে পৌঁছাবে। তো গাছের গোড়ার মাঝখানে গিয়ে একেবারে জল কখনোই জমবে না। তো যেটা বলছিলাম যে শিকড়গুলো কিন্তু এই প্রচণ্ড উত্তাপে ক্ষতিগ্রস্ত হতে পারে, তো সেই জন্য ব্যবস্থাপনা আমাদের একটা করতে হবে, মালচিং পদ্ধতি নিতে হবে। কিভাবে কি দিয়ে মালচিং করতে হবে এখন, মানে এই যা টেম্পারেচার এখন এই সময় দাঁড়িয়ে আমাদের আপনাদের কাছে যদি এক বছরের পুরনো গোবর সার সেটা যদি থাকে, কিংবা যে ভার্মি কম্পোস্ট পাওয়া যায় সেই ভার্মি কম্পোস্ট কিনে মোটামুটি টবের চারিধার দিয়ে এরকমভাবে দিয়ে দেবেন, দুমুঠো হাতের নিয়ে দিয়ে দেবেন। খুব বেশি মানে লেয়ার দেওয়ার দরকার নেই, মোটা করে দেওয়ার দরকার নেই এখন। এখন এইভাবে দিয়ে দিন। এটা যেমন মাটিটাকে ঠান্ডা রাখবে, তেমন কিন্তু একইভাবে শিকড়গুলোকে রক্ষা করবে, গাছের খাদ্যও কিন্তু সমপরিমাণে দিতে থাকবে, যোগান দিতে থাকবে। যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক মানে এক সপ্তাহ পর থেকে যদি সরিষার খোল পচা জল যারা ব্যবহার করবেন তারা যদি এক কাপ সরিষার খোল পচা জল দেন, সেই কাপের অন্ততপক্ষে 4 কাপ সাধারণ জল, প্লেন জল মেশাবেন, মিশিয়ে নিয়ে তার থেকে 2 কাপ জল আপনারা এই 10 বা 12 ইঞ্চি টবের মিডিয়ায় দিতে পারেন। এটা সরিষার খোলের যে জলটা দেওয়ার কথা বলছি সেটা সব মানে মাসে দুবার আপনারা দিতে পারেন, আর না হলে বাদাম খোলের জল আপনারা কিন্তু এই সময় দিতে পারেন। বাদাম খোল ঠান্ডা, আর সেই মানে গাছের এই সময় প্রচুর পরিমাণে কিন্তু বৃদ্ধিতে সাহায্য করে থাকবে। তো এই গেল টবের মিডিয়ায় খাবার দেওয়া। এবার পাতায় যে কটা জিনিস দিতে হবে, কিছুই সেরকম দিতে লাগবে না। একবার মাসে দিতে হবে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা মাসে একবার গাছের পাতায় স্প্রে করে দিন। আর একবার দিতে হবে NPK 0050, তাহলে দেখবেন গাছ কিন্তু ভরে যাবে ফুলে ফুলে। আর জারবেরা গাছে এই গ্রীষ্মের পরিচর্যায় প্রচুর ফুল পেতে এই কেয়ার আপনাকে করতেই হবে। তো আশা করি বুঝতে পারলেন ভিডিওটা। এরপরে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আর যেতে যেতে একটাই কথা বলবো, গাছ লাগান যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে। আমার খুব স্বল্প পরিসর জায়গার মধ্যেও আমি কিন্তু বাগান করি, গাছ করি, একদম টব গায়ে গায়ে থেকে থাকে। তো যেটা হয়ে থাকে ওটাই বলবো যে আমাদের কথা ভেবে অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথাও কিন্তু আমাদের ভাবতে হবে, তাই বাগান করতে হবে। মন ভালো রাখার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাও আমরা পেয়ে যাব। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে, আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়।